প্রভুর জন্য এ সময়, এ সময়।
প্রিয় সুধী, সবাইকে খ্রিস্টীয় শুভেচ্ছা। আমাদের প্রতিদিনের কর্মব্যস্ততার মাঝেও প্রভুকে একটু সময় দেওয়া প্রয়োজন, তাই প্রভুর জন্য এ সময়।
মম প্রাণ কেবল যীশু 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 গান করে, কেবল যীশু যীশু গান করে। মম প্রাণ কেবল যীশু, যীশু আহার, যীশু বিহার, যীশু আহার, যীশু বিহার। থাকি বোঝাপটে ধরে, আমি থাকি বোঝাপটে ধরে। মম প্রাণ কেবল যীশু। এমন ধনার কোথা পাব, চুম্বনে যার প্রাণ জুড়াবো। হারা লে ভাই পাগল হব চির জনমের তরে, আমি চির জনমের তরে। মম প্রাণ কেবল যীশু।
খ্রিস্টতে প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে শুভেচ্ছা। আসুন আমরা বাইবেল পাঠ করি। ইব্রীয় 11 অধ্যায় 6 পদ, সেখানে লেখা রয়েছে, বিনা বিশ্বাসে প্রীতির পাত্র হওয়া কাহারও সাধ্য নয়, কারণ যে ব্যক্তি ঈশ্বরের নিকটে উপস্থিত হয় তাহার ইহা বিশ্বাস করা আবশ্যক যে ঈশ্বর আছেন। আসুন আমরা প্রার্থনায় যাই। প্রেম পিতা, তোমাকে ধন্যবাদ দিই যে তুমি আমাদিগকে যে বাক্য দিয়েছ, এই বাক্যে যেন আমরা বিশ্বাস করি এবং তোমার কথা অনুসারে আমরা যেন চলতে পারি। আমাদের প্রত্যেক আশীর্বাদ দান করো, যিশুর নামে চাই, আমেন।
বিশ্বাসী জীবনে বিশ্বাস হলো আত্মিক জীবনের অন্যতম প্রধান ভিত্তি। ঈশ্বরের কাছে আমরা যা কিছু যাচনা করি না কেন, যদি অন্তরে বিশ্বাস না থাকে তাহলে নিষ্ফল। আর এই কারণে আমরা কোনো কোনো সময় আমাদের প্রার্থনার উত্তর পাই না। আমাদের প্রার্থনার উত্তর কেন পাই না? কারণ আমরা বিশ্বাস করি না। আমাদের প্রার্থনা হবে বিশ্বাসযোগ্য, বিশ্বাস সহকারে আমাদের প্রার্থনা করতে হবে এবং তার উপরে আস্থা রাখতে হবে। যদি আমরা বাইবেলে দেখি ঈশ্বরের সঙ্গে যারা গমনাগমন করেছে, উল্লেখযোগ্য কয়েকজন ব্যক্তি, হেবল একজন মেষপালক ছিল, কিন্তু তার অগাধ বিশ্বাস ছিল সেই ঈশ্বরের উপরে। হনক, নোহর গল্প আমরা জানি। নোহ একজন ভক্ত ছিল যে নাকি অনেক কাজ করেছে এবং তাকে পাগলও বলেছে, কিন্তু ঈশ্বর তাকে ব্যবহার করেছেন। অব্রাহাম, সারা, যেমনিভাবে মসি, হান্না, দানিয়েল, তাদের কথা আমরা সবাই জানি এবং ঈশ্বরের ভক্ত তারা ছিল, ঈশ্বরকে বিশ্বাস করত, সরাসরি ঈশ্বরের সঙ্গে তারা কথা বলেছে এবং গমনাগমন করেছে। খ্রিস্টেতে প্রিয় ভাই ও বোন, অতএব বিশ্বাসী জীবনে আমাদের বিশ্বাস হতে হবে দৃঢ়। যে বিশ্বাস মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের ক্রুশীয় মৃত্যু ও পুনরুত্থানের মধ্য দিয়ে আমাদের অনন্ত জীবনের নিশ্চয়তা দান করে। বাক্যে আছে, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। ঈশ্বর আমাদের সকলের সহবর্তী থাকুন।
প্রিয় সুধী, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত আমাদের সঙ্গে থাকুন। ঈশ্বর আপনাদের সার্বিক মঙ্গল করুন, এই কামনায় শেষ করছি।
প্রভুর জন্য এ সময়, এ সময়।